বঙ্গোপসাগরে মৌসুমের নতুন ঘূর্ণিঝড় মন্থা তৈরির আভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। বর্তমানে সাগরে অবস্থানরত নিম্নচাপটি আগামী ছাব্বিশে অক্টোবর গভীর নিম্নচাপে এবং সাতাশে অক্টোবর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আইএমডি জানায়, ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে এবং এর প্রভাবে তিন ফুট উচ্চতার জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। ঝড়টি প্রথমে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও ওড়িশায় আঘাত হানতে পারে। তবে দিক পরিবর্তন করলে পশ্চিমবঙ্গের কলকাতা উপকূল এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও এর প্রভাব পড়তে পারে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী আসন্ন ঘূর্ণিঝড়টির নাম মন্থা দিয়েছে থাইল্যান্ড। থাই ভাষায় মন্থা অর্থ সুন্দর ফুল। বিশ্ব আবহাওয়া সংস্থা ডাব্লিউএমও এর অধীন উত্তর ভারত মহাসাগরীয় প্যানেলের সদস্য তেরো দেশ পর্যায়ক্রমে ঘূর্ণিঝড়ের নাম নির্ধারণ করে থাকে, যার মধ্যে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ওমান ও মিয়ানমার অন্যতম। অন্যদিকে সম্ভাব্য এই ঘূর্ণিঝড়কে ঘিরে শুক্রবার বিশেষ সতর্ক জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এতে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে না যেতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি যদি সরাসরি ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানে, তবুও এর প্রভাব বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোয় অনুভূত হবে। ঝড়ের সময় ভারী বৃষ্টি, জোয়ার এবং দমকা হাওয়ার আশঙ্কা থাকায় জননিরাপত্তা নিশ্চিত করতে আগাম প্রস্তুতি ও সতর্ক অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।